আমি স্মরণ করছি আমাদের 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবসের সেই শহীদদের কথা, যারা ৭১-এ শহীদ হয়েছিল নতুন প্রজন্ম, নতুন বাংলাদেশ তৈরি করার জন্য। তাদেরকে আমরা ভুলে যাব না। এবং সেই সাথে আমরা স্মরণ করতে চাই আমাদের 24-এর বিপ্লবের শহীদেরা, আবু সাইদ মুগ্ধ সহ হাজারো শহীদ ভাই ও বোনেরা। শহীদ আবু সাইদ 52 দেখিনি আমি, দেখেছি 24। হাত বেঁধে চল লড়াই করি, আসছে নতুন নোটিশ। দেশের এক গর্বিত ছেলে আবু সাইদ ভাই, তার মতো বুক পেতে দিয়ে দেশ বাঁচাতে চাই। পিছু হাঁটবো না আমরা কভু, যুদ্ধ করে যাব, রক্ত দিয়ে হলেও ওরা দেশটা বুঝে নেব। সেই সাথে আমার ছোট্ট একটি মেসেজ সকল শহীদ, আহত জনগণ, সাধারণ মানুষ, সাংবাদিক সহ সকল বাংলাদেশিদের কাছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমান জেনারেশনে আমাদের কাঙ্ক্ষিত বিপ্লবী হাদি ভাই, নুরুল হক নূর ভাই সহ যারা বারবার প্রতারিত হচ্ছে, বারবার হামলার মুখে পড়ছে, কেন? আমাদের কি প্রশ্ন হচ্ছে না? কারণ আমরা এখন ঐক্যবদ্ধ হচ্ছি না। আমরা এখনো বুঝতে পারছি না যে আগামীতে আমাদের ফাঁসির কাঠে ঝুলতে হবে। আমরা ভুলে গেছি আমাদের সেই 24-এর বিপ্লবের কথা, আমরা ভুলে গেছি আমাদের সেই মায়ের কান্না, আমরা ভুলে গেছি আমাদের সেই হাজারো ভাইয়ের শহীদের রক্তের সেই ঘ্রাণ। আমরা ভুলে গেলে চলবে না, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এবং আমরা জুলাই যো'দ্ধা, আমরা শহীদ পরিবার কারো কাছে বিক্রি হব না।